আলোর পথের পয়গাম কুরআন কুরআন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত সুধী, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকেই অন্তরে অন্তর স্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু।
সম্মানিত সুধী, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে ভিডিওটি দেখছেন সকলকেই অন্তরে অন্তর থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত প্রাণপ্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হলো তাহাজ্জুদ নামাজ।
সম্মানিত প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আলোচনার বিষয় হলো তাহাজ্জুদ নামাজ।
আমরা অনেকেই তাহাজ্জুদ নামাজ আদায় করে থাকি, অথচ এই তাহাজ্জুদ নামাজের নিয়তটা আমরা সহিভাবে জানি না, অথবা সঠিকভাবে নিয়তটা আমরা করতে পারি না।
আমরা অনেকেই তাহাজ্জুদ নামাজ আদায় করে থাকি, অথচ এই তাহাজ্জুদ নামাজ নিয়তটা সঠিকভাবে জানি না অথবা সঠিকভাবে নিয়তটা আমরা করতে পারি না।
তাই আজকের এই ভিডিওতে আমরা তাহাজ্জুদ নামাজের আরবি নিয়ত, আরবি নিয়তের বাংলা উচ্চারণ এবং বাংলাতে কেমন করে নিয়ত করব সেটা শিখব।
আজকের এই ভিডিওতে আমরা তাহাজ্জুদ নামাজের আরবি নিয়ত, আরবি নিয়তের বাংলা উচ্চারণ এবং কেমন করে নিয়ত করব সেটা শিখব।
তো প্রথমেই আমরা আরবি নিয়তটা দেখে নেই।
প্রথমেই আমরা আরবি নিয়তটা দেখে নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকআতাই সালাতিত তাহাজ্জুতি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি।
নাওয়াইতু আন উসাল্লিয়া রাকাতাই সালাতি তাহাজ্জুদি সুন্নাতু মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি।
আল্লাহু আকবার।
আকবার।
এবার আমরা তাহাজ্জুদ নামাজের নিয়ত বাংলাতে কেমন করে করব সেটা শিখব।
এবার আমরা নামাজের নিয়ত বাংলাতে কেমন করে করব সেটা শিখব।
আমরা এইভাবে নিয়ত করব
আমরা এইভাবে নিয়ত করব
যে কেবলার দিকে মুখ করিয়া তাহাজ্জুদের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলার উদ্দেশ্যে নিয়ত করিলাম, আল্লাহু আকবার।
মুখ করিয়া তাহাজ্জুদের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলার উদ্দেশ্যে নিয়ত করিলাম, আল্লাহু আকবার।